গত তিন বছর ধরে আমি এফবিসির জন্য বিভিন্ন ধরনের গাইডলাইন এবং ম্যাটেরিয়ালস প্রোভাইড করে আসতেছি। অ্যান্ড তিন বছর ধরেই স্টুডেন্টরা আমাকে আস্ক করছো যে ভাইয়া, F A double S F three জন্য কীভাবে প্রিপারেশন নেব? বাট আমি কখনোই একটা প্রপার গাইডলাইন দেই নাই, because আমি নিজে কখনো ওই ফিল্ডের প্রিপারেশন নেই নাই। Bangla has been my weakness. So আমি বি ইউনিট বলো, বি ইউনিটের এক্সামও দিই নাই। সো এই জন্য আমি কখনোই কোনো গাইডলাইন দেই নাই। But right now I have found the right person যে তোমাকে গাইডলাইন দিতে পারবে। মিট সঞ্চারী। সঞ্চারী এই বছর তোমার F A double S crack করছে, বিইউপি এফবিএস ক্র্যাক করছে এবং ঢাকা ভার্সিটি বি ইউনিট ক্র্যাক করছে। ওভারঅল ও অ্যাকচুয়াল প্রিপারেশন নিছে, যেটার মাধ্যমে ও এখন রাইট now Dhaka ভার্সিটির বি ইউনিটের ইকোনমিক্সে পড়তেছে। এই বাংলা, ইংলিশ, জিকে যে তিন সাবজেক্টের যে এক্সামগুলো হয়, এইটা নিয়ে ওর কমপ্লিট নলেজ থাকায় আমি ওকে আনছি এই গাইডলাইন দেওয়ার জন্য। ইভেন আমি ওর সাথে মিলে F A double F triple S batch start করতেছি, যেখানে ও বাংলা ক্লাস নেবে, আমি ইংলিশ ক্লাস নিবো, যেটা ঈদের পর স্টার্ট হবে hopefully. So you can also check that out. R right now I leave you to Sanchari and she will give you the guideline. এবং এই ভিডিও শেষে I will give you a Google Sheet, যেখানে তোমার এ টু জেড সব টপিক, কখন কোনটা পড়বা, কোথা থেকে প্র্যাকটিস করা, সব দেওয়া আছে। ওটা আমি শো করবো।
হ্যালো, আমি সঞ্চারী। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে একশো চারতম স্থান অধিকার করেছি। এর আগে আমি বিইউপির মার্কেটিং ডিপার্টমেন্টে ভর্তি ছিলাম, আর বিইউপির এফ এ ডাবল এস ইউনিটে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে কল পেয়েছিলাম। তো এই হলো আমার ছোট্ট পরিচয়। আর আজকে আমরা মূলত বিইউপির এফ এ ডাবল এস আর এফ ট্রিপল এস এ যারা পরীক্ষা দিতে চায় তাদের জন্য একটা ছোট্ট গাইডলাইন সেশন করছি। আর এখানে আমরা কথা বলবো যে কিভাবে ভর্তি প্রস্তুতি নেওয়া যায় বিইউপির এফ এ ডাবল এস আর এফ ট্রিপল এস ইউনিটের জন্য। সো চলো, তো এই ইউনিটে এফ এ ডাবল এস আর এফ ট্রিপল এস এই দুইটা ইউনিটেও হচ্ছে মানবিক বিভাগের হলেও মানে এখানে সব বিভাগ থেকে পরীক্ষা দেওয়া যায়। মানে তুমি সায়েন্সের হও, আর্টসের হও, কমার্সের হও, এটা কোনো ব্যাপার ব্যাপার না, পরীক্ষা দিতে পারবে। আর F A double S, F triple S এই দুটোতেই হচ্ছে তিনটা বিষয়ের উপর পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি আর জিকে। থাকে হচ্ছে আমাদের একশোটা এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, আর প্রতিটা এমসিকিউ এর জন্য আমরা এক মার্কস করে পাই। আর সময় থাকে হচ্ছে এক ঘন্টা পরীক্ষার জন্য। আর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে যেটা হয়েছে, point five negative marking introduce করা হয়েছে। মানে ধরো আমি পঁচাত্তরটা সেভেন্টি ফাইভটা কারেক্ট করলাম এমসিকিউ, কিন্তু ভুল করলাম হচ্ছে আটটা। সো আমার যেই পঁচাত্তরটা ঠিক হয়েছে সেখান থেকে আমার চার নাম্বার মাইনাস হয়ে যাবে। সো আমার কাছে আসবে সেভেন্টি ওয়ান। তো এই হলো নেগেটিভ মার্কিং এর কথা। নেগেটিভ মার্কিং এর জন্য আমাদের একেবারে শিওর শট এমসিকিউ না হলে আমরা তা না দাগানো কম মনে করছি। তো তারপরে আমাদের আগের বছর যা হয়েছে, এফ এ ডাবল এস এই পরীক্ষাটা ছিল সকালে আর এটা ছিল বিকালে।
তো মানে সারাদিন এই পরীক্ষাটা চলছিল, মানে যারা ধরো দুই ইউনিটে পরীক্ষা দেওয়ার প্ল্যান করছো যে F A double S, F triple S, তো এই দুইটা পরীক্ষা একই দিনে হইতে পারে, এরকম একটা মানসিক প্রস্তুতি দরকার। তো তারপরে আবার এই দুই গত দুই বছর ধরে যা হচ্ছে বিইউপি এস এসএসসি আর হচ্ছে এইচএসসি, এটার জিপিএ না, মার্কস, টোটাল মার্কস থেকে, মানে চতুর্থ বিষয় যদি তুমি বাদ দাও, ফোর্থ সাবজেক্ট যদি বাদ দাও, তাহলে যে মার্কসটা আসে সেটা থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস ওরা ফাইনাল রেজাল্টের জন্য বিবেচনা করছে। মানে হচ্ছে যেটাতে তোমার মেরিট হবে, মেরিট হবে যে নাম্বারটা দিয়ে বিইউপিতে, সেইটা হচ্ছে সেটার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস হবে হচ্ছে তোমার এসএসসি আর এইচএসসি মার্কস থেকে আসবে। আর বাকি ফিফটি ফাইভ পার্সেন্ট যে মার্কস সেটা হচ্ছে এই যে একশোটা এমসিকিউ যে আমরা ভর্তি পরীক্ষা দিচ্ছি সেটা থেকে আসবে। আর বিইউপিতে কোনো রিটেন পরীক্ষা নাই, আর কোনো ভাইভাও নাই আপাতত, যে সর্বশেষ সার্কুলার অনুযায়ী। পরবর্তী বছরে চেঞ্জও হইতে পারে, এই জন্য আমাদের পরবর্তী বছরের সার্কুলারটা যেটা হচ্ছে পরবর্তী সেশনে যে পরীক্ষা হবে সেটা আমাদের ভালোভাবে দেখতে হবে। কিন্তু গত দুইবার ধরে একই আছে, সো এটা দেখার বিষয় অবশ্য। আ এখন হচ্ছে এফ এ ডাবল এস আর এফ ট্রিপল এস এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায়? মানে আমি তো দুইটার সাবজেক্ট এক এবং দুইটার মার্কস ডিস্ট্রিবিউশন এক। এই যে আমরা যে আহ, বাংলা বিশটা মার্কসের পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ, বা ধরো ইংলিশের চল্লিশ মার্কসের এমসিকিউ থাকে, বিশ মার্কসের এমসিকিউ থাকে, আর জিকেতে চল্লিশ মার্কসের এমসিকিউ থাকে, এই যে মিলায় একশো হয়। সেম এফ এ ডাবল এস এর ক্ষেত্রেও সেম, এফ ট্রিপল এস এর ক্ষেত্রেও সেম। তো এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়? তো দুইটার মধ্যে যদি আমি পার্থক্য খুঁজতে চাই তাহলে আমি একটাই বড় পার্থক্য দেখবো, সেটা হচ্ছে সাবজেক্টগুলা। মানে এই দুই ইউনিটের সাবজেক্ট একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট মানে কি দুইটাই হয়তো সোশ্যাল সায়েন্সের মধ্যে তুমি ফলাতে পারো, কিন্তু ওরা একটু ডিফারেন্স খুঁজে বের করেছে যে এফ এ ডাবল এস এ আছে হচ্ছে economics, disaster and human security management, English, public administration, sociology আর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ। অন্যদিকে এফ ট্রিপল এস এ আছে হচ্ছে international relations, law, mass journal mass communication and journalism, peace, conflict and human rights. মানে হচ্ছে সাবজেক্টগুলোর মধ্যেই মেইন ডিফারেন্স, মানে তোমার যে ইন্টারেস্ট যেখানে সেখানে তুমি পরীক্ষা দিবা, এরকম একটা কথা। আচ্ছা, এখন আমি একেবারে প্রস্তুতির মধ্যে ঢুকে যাব, কিন্তু এর আগে আমাদের কিছু কথা আছে, চলো যেয়ে আসি। তো আমি যেটা বলছিলাম, যে খবরের কথা বলছিলাম, সেটা হচ্ছে আমরা B U P F A double S R F triple S এই দুটো ইউনিটের জন্য একটা admission test preparation course launch করব।
আর এই কোর্সটা আমরা মূলত দুটো ব্যাচ খুলবো এবং দুইটা ব্যাচের প্রথম ব্যাচটা হবে হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, আর সেকেন্ড ব্যাচটা হবে হচ্ছে ফার্স্ট টাইমারদের জন্য। ফার্স্ট টাইমারদের ব্যাচটা শুরু হবে এইচএসসির পরে, আর সেকেন্ড টাইমারদের ব্যাচটা শুরু হয়ে যাবে এইচএসসির আগে। আর আমি প্রথমে আগে কথা বলে নিই যে কেন আমরা এই কোর্সে এনরোল করব। তো প্রথম কারণ হচ্ছে কনসিস্টেন্সি। কারণ হচ্ছে আমরা যখন একলা একলা পড়াশোনা করি তখন আমরা অনেক সময় নিজেদের কনসিস্টেন্সি মেনটেন করতে পারি না। অনেক সময় কনসিস্টেন্ট থাকতে আমরা আহ, পারি না, কারণ হচ্ছে আগে স্কুল কলেজ থাকতে আমরা একটা রুটিন মেনটেন করতাম, তখন আমাদের একটা জবাবদিহিতা থাকতো। কিন্তু অ্যাডমিশন টেস্টের সময় এসে এই জবাবদিহিতা অনেক জায়গায় কমে যায়। তো এই জন্য হয়তো আমাদের কনসিস্টেন্সি প্রবলেম হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ডেইলি এক্সামস। এক্সামসের আমাদের অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ হচ্ছে যে কোনো ভুল ধরার জন্য, মানে আমাদের ভুলটা কোথায় হচ্ছে, আমাদের ইভ্যালুয়েশন কীরকম হচ্ছে, এটার জন্য আমাদের এক্সামটা খুবই ইম্পর্টেন্ট। এবং এছাড়াও যদি আমাদের কিছু মুখস্থ করতে হয়, মাথায় ধরতে হয়, এর জন্য আমাদের এক্সাম কিন্তু খুবই হেল্পফুল হতে পারে। এই জন্য আমরা মান্থলি, ডেইলি, উইকলি এক্সামের ব্যবস্থা করব। এটা আমাদের কোর্সের অন্যতম ফিচার হবে। এছাড়াও ক্লাস, ক্লাস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ক্লাস, ক্লাস করলে তোমাদের রিভিশন যেভাবে হবে সেভাবে ধরো নতুন কোনো টপিক, মানে যেটা আগে ছুটা হয়ে ছুটে গেছে কোনোভাবে, সেই টপিকগুলো কমপ্লিট হয়ে যাবে। তো রিভিশনও হইলো আর হচ্ছে নতুন সব টপিক কমপ্লিটও করা হলো। স্পেশালি যেগুলো ফুল সিলেবাসের টপিক আছে সেগুলো আমরা শেষ করব। এছাড়াও ডাউট সলভিং তো থাকছেই, আর হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস এগুলো তো দেওয়াই হবে। আর ডাউট সলভিং হচ্ছে তোমাদের চব্বিশ ঘন্টা যে কোনো কোয়েশ্চেন, যে কোনো কনফিউশন, যে কোনো খটকা থাকলেই আমাদেরকে জানাতে পারবে তোমরা, এবং আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা যত দ্রুত পারি তত দ্রুত আমরা সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও তোমাদের হচ্ছে কোর্স নিয়ে যদি যে কোনো কোয়েশ্চেন থাকে সেটা তোমরা কমেন্টে করতে পারো। আর যে কোর্স ডিটেলস, বাকি ডিটেলস যেটা হয়তো এখানে নেই সেটা আমরা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, Course Outline এবং সবকিছু তোমরা চাইলে ওখান থেকে কালেক্ট করে নিতে পারো। আর যে কোনো সাজেশনস থাকলে তোমরা আমাদের কমেন্ট বক্সে দিতে পারো, যে কোনো যে কোর্সে এটা দেখতে চাই বা কোর্স এটা এরকম ভাবে হইলে ভালো হয়, এরকম কোনো সাজেশন থাকলেও আমরা ওপেন, তোমরা দিতে পারো সাজেশন। আর হচ্ছে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাও করতে পারো। আর আশা করি তোমাদের সাথে আমাদের কোর্সে দেখা হবে। আপাতত চলো let's get in the video. আচ্ছা, এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলা নিয়ে, বাংলা সাবজেক্টটা নিয়ে। তো বাংলাতে আমাদের বিশ মার্কসের এমসিকিউ থাকে, যেটা আমরা অলরেডি দেখে এসেছি, টোয়েন্টি মার্কসের এমসিকিউ। তো এইটা উত্তর করার জন্য আমাদের এখানে দুইটা পার্ট থাকে, সাহিত্য আর হচ্ছে ব্যাকরণ। সাহিত্য মানে হচ্ছে গদ্য পদ্য অংশ, যেটা গল্প কবিতা যেটা আমরা পড়েছি, এটা হচ্ছে মেইনলি এইচএসসি থেকে, এইচএসসি সিলেবাস ফলো করে গদ্য পদ্যর এটা। তো আমাদের এইচএসসির যে মূল বই দুটো আছে, যে হচ্ছে বোর্ড বই, এই দুটো আমরা পড়েছি, আনো সরি সহপা সহপাঠ আর হচ্ছে মেইন যে বইটা বাংলা সাহিত্য, এই দুইটা বইয়ের ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসে। আসলে শর্ট শর্ট সিলেবাস আমরা পড়েছি এইচএসসি তে, কিন্তু ভার্সিটিতে ভার্সিটি এক্সামিনেশনে যেটা হয় যে ভর্তি পরীক্ষায় আসলে এরকম ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়, শর্ট সিলেবাসে ওরা ধারি ধারে না। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর দেখা গেছে যে হচ্ছে আহ ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন এসেছেন, আর বিইউপিতেও দেখা গেছে গত বছর যে ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন এসেছে। আহ এছাড়া হচ্ছে ব্যাকরণে আহ ব্যাকরণে অনেকেই হচ্ছে ভয় পায় যে হচ্ছে এত রুলস, এত নিয়ম আমি কিভাবে মাথায় রাখবো, তো সম্ভবই না। তো ওদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে মুখস্থ পাঠ যেগুলো আছেন, যে এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, এগুলো আগে আমরা শেষ করি। এগুলো শেষ করতে পারলেই আমরা অনেকটা এগিয়ে যাবো। কারণ হচ্ছে বিশটা এমসিকিউ, এর মাঝখানে আহ ধরো ব্যাকরণ পার্ট আর কতই হবে, ধরো হাইয়েস্ট হলে পাঁচ ছয়টা, কিন্তু বাকিগুলো যদি ভালোভাবে অ্যান্সার করতে পারো তাহলে কিন্তু এটা খুব বেশি এফেক্ট ফেলবে না। আচ্ছা, মানে হচ্ছে এই মুখস্থ অংশ বাদ দিয়ে হয়তো পাঁচ ছয়টার প্রশ্ন আসতে পারে, এটা বলছি। আচ্ছা, তো তারপরে সহায়ক বই, মানে হচ্ছে মূল বইয়ের সাথে সাথে তুমি এই বইগুলোকে সাথে রাখতে পারো। যেরকম অভিযাত্রী আছে, জয়কলি আছে, বাজারে এরকম অনেক বই থাকে। এই বইগুলো কেন দরকার? কারণ হচ্ছে এগুলোতে কোয়েশ্চেন থাকে, মডেল কোয়েশ্চেন্স থাকে, যেটা হচ্ছে আগের বছরের প্রশ্নগুলো তুমি পেয়ে যাবে একসাথে। এই যে প্রশ্ন অ্যানালাইসিস মানে হচ্ছে কি আসে পরীক্ষাতে, এটা বোঝার জন্য এই বইগুলো, এই সহায়ক বইগুলো দরকার। কিন্তু মূল বইয়ে কিন্তু আমাদের সব ধরনের কন্টেন্ট আছে। আর ব্যাকরণের জন্য আমাদের এই সহায়ক বইগুলো দরকার। সহায়ক বইগুলো দরকার কারণ হচ্ছে ব্যাকরণের সবগুলো টপিক খুব সুন্দর করে সাজানো থাকে এই বইগুলোতে। আচ্ছা, কোনো টপিকের পিছনে আমরা অতিরিক্ত সময় যেন না খরচ করি। এই যে যেমন আমাদের সমাস ব্যাকরণে কঠিন লাগে, অনেকেরই কঠিন লাগে, আবার অনেকের হয়তো ইজিও লাগতে পারে। কিন্তু যে টপিকে আমাদের কাছে কঠিন লাগুক না কেন, এক টপিকের পিছনে আমরা বেশি সময় যেন ওয়েস্ট না করি। আমরা অবশ্যই ট্রাই করবো প্রত্যেকটা টপিকে আমি পড়ার ট্রাই করব, কিন্তু যদি দেখি যে না আমাদের আমার দ্বারা একেবারেই হচ্ছে না, তখন আমি টপিকটাকে স্কিপ করব, এটা হচ্ছে কথা। তারপর হচ্ছে নিয়মিত পরীক্ষা। নিয়মিত পরীক্ষা মানে ডেইলি তুমি একটা পরীক্ষা দিলা, মানে ডেইলি পরীক্ষা দেওয়ার জন্য যে তোমার কোথাও না কোথাও যাওয়াই লাগবে এটাও খুব ইম্পর্টেন্ট না। কারণ হচ্ছে তুমি নিজে থেকেও দিতে পারো। ধরো তুমি একটা বই নিলা, যেরকম এই সহায়ক বইগুলোতে অনেক প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো তুমি নিলা এবং উত্তরটা ঢেকে তুমি পরীক্ষাটা দিলা, তাহলে কিন্তু তুমি অনেক ভুল দেখতে পারবা নিজে যে কোথায় আমার ল্যাকিংস আছে। এবং আমি যদি ভুল করি তখন কিন্তু আমাদের বেশি মনে থাকে। যেরকম আমি নিজের একটা উদাহরণ দিই, বিইউপি এফ এ ডাবল এস এর একটা প্রশ্ন এসেছিল যে হচ্ছে আহ, অলিম্পিকের ফ্ল্যাগ যেটা, সেটার মধ্যে পাঁচটা লিঙ্ক থাকে, ওই পাঁচটা লিঙ্ক কি নির্দেশ করে, এরকম একটা প্রশ্ন এসেছিল। তো আমি তখন ভুল করেছিলাম, আমি আমি দাগিয়ে দাগিয়েছিলাম যে হচ্ছে আহ, পাঁচটা মহাদেশ মহাসাগর, কিন্তু মহাসাগরটা উত্তর হবে না, হবে হচ্ছে মহাদেশ। তো এই একই প্রশ্ন আবার ডিইউ বিএডে চলে এসেছিল। তখন আমি অবশ্যই এই যে ভুল করে শিক্ষা নিয়েছি, কারণ এই ভুলটা খুব মাথায় হিট করছিল। তো এই জিনিসটা আমার এখনো মনে আছে। তো আমরা যতটা শিখি ভুল করে, ততটা আমরা অন্যভাবে শিখতে পারি না। তো এই জন্য বেশি বেশি পরীক্ষা দেওয়া ইম্পর্টেন্ট, যে আমরা নিজেদের ভুলটা চিহ্নিত করতে পারি। আর প্রিপারেশন নিয়ে কথা বলবো। ইংলিশ প্রিপারেশনটা অনেকটা বাংলার মতোই, মানে এটা বিইউপি এফপিএস থেকেও ধরো অনেক different. BUP F A double S R F triple S এই দুইটার প্রিপারেশনটাই অনেকটা ডিইউ বিউনিটের মতো, যেখানে হচ্ছে ধরো তোমার বোর্ড বইটাতে ফোকাস করতে হবে, কারণ সেখানে ধরো দু- দুই ধরনের কোয়েশ্চেন আসতে পারে। একটা হচ্ছে তোমার সরাসরি সরাসরি ইংলিশ ফর টুডে থেকে কোয়েশ্চেন আসতে পারে। এখানে অনেকগুলো কবিতা আছে, যেরকম those winter mornings, এরকম আরো অনেক কবিতা আছে যেগুলা কবি কে, এটা রাইটার কে, এরকম একটা কোয়েশ্চেন আসতে পারে। সো এটার জন্য ইংলিশ ফর টুডেটা পড়াটা মাস্ট। এবং ইংলিশ ফর টুডে তো এরকম কয়েকটা ইম্পর্টেন্ট লেসন্স আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, এবং বাকিগুলো ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ওখান থেকে ধরো তোমার ওয়ার্ডগুলো মার্ক করতে হবে। যে আমি নিচে লিখেছি যে হচ্ছে ওয়ার্ডগুলো একটু কমপ্লিকেটেড লাগতেছে, যে ইংলিশ ফর টুডে পড়লে আমরা তো অনেকগুলো আছে বেসিক ওয়ার্ড, কিন্তু অনেকগুলো আছে কিছু কমপ্লিকেটেড ওয়ার্ডস যেটা মিনিংটা আমাদের বুঝতে হবে, সিনোনিমস গুলো আমাদের জানতে হবে, অ্যান্টোনিমস গুলো আমাদের জানতে হবে, কারণ সেখান থেকে কোশ্চেন আসতে পারে B U P F A double S R F triple S এই দুটোতেই। আর তারপরে এটা গেল হচ্ছে যে তাত্ত্বিক পোর্শনটা, যেটা হচ্ছে তোমার ইংলিশ ফর টুডে থেকে লাগতে পারে, এটা হচ্ছে ভোক্যাবস আর হচ্ছে এটা। তারপর গ্রামার পোর্শনের কথা যদি আমি বলি, তাহলে তোমরা ক্লিপস টোফেল এই বইটা, এই বইটা খুবই ফেমাস এবং যে কোনো প্রিপারেশন নেওয়ার জন্য বেসিক গ্রামার, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য বেসিক গ্রামার শিখতে এই বইটা হেল্পফুল হতে পারে। এবং এই বইটা একটু বড় হলেও এই বই পুরোটা পড়তে হবে না, আমাদের কিছু মার্কড পেজেস আছে যেটা আমি এখানে মেনশন করে দিচ্ছি যে কি পেজেস আমাদের লাগবে to know the rules, just grammar rules গুলো জানার জন্য, যেগুলো আমরা অ্যাপ্লাই করবো মেইন এক্সামে। এবং গ্রামার রুলস খালি জানলেও তো হবে না, এটা প্র্যাকটিস করতে হবে। সো ক্লিপস টোফেলেও কিছু প্র্যাকটিস টেস্ট আছে, এক্সারসাইজেস আছে, ওগুলো তোমরা করতে পারো। আর ওগুলো অ্যান্সার কিউ ওই বইয়ে দেওয়া আছে, তোমরা চেক করতে পারো। আর একটা আছে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই একটা পার্ট, এই একটা পার্ট হচ্ছে খুব ভুল করার চান্সেস থাকে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে এই যে এই পেজেস গুলো তোমরা চেক আউট করতে পারো, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাতে নিজের বেসিক্স ক্লিয়ার করার জন্য। আর হচ্ছে কোয়েশ্চেন প্র্যাকটিস করার জন্য তোমরা হচ্ছে একটা কোয়েশ্চেন ব্যাংক কিনে নিতে পারো বিইউপি, এফ ডাবল এস আর এফ ট্রিপল এস এর জন্য। এরকম কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, জয়কুলির কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, এছাড়াও অনেক পাবলিশারের কোয়েশ্চেন ব্যাংক আছে যেগুলো তোমরা চুজ করতে পারো। আর গ্রামার বই যদি তোমাদের মনে হয় যে ক্লিপস টোফেলের থেকে আরো বেশি কিছু পড়বো, এটা খুব বেসিক লাগতেছে, তাইলে তোমরা অ্যাসপেক্ট গ্রামার এরকম বই, অ্যাসপেক্ট গ্রামারের মতো আরো বই আছে, কিন্তু তো আমি একটা এক্সাম্পল দিলাম যেটা হচ্ছে তুমি বাজারে সহজেই পেয়ে যাবে। সো এইটাই হচ্ছে আমাদের ইংলিশ প্রিপারেশনের কথা। তোমরা গ্রামারটাতে মনোযোগ দিবে, গ্রামার খুব বেসিক কোয়েশ্চেন আছে, সো এটা প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। আর ইংলিশ ফর টুডে বইটা খুবই ইম্পর্টেন্ট। আমরা সারা জীবন এইচএসসিতে এটা খুবই ইগনোর করে আসছি, কিন্তু এটা থেকে ডিরেক্ট কোয়েশ্চেন হয় অ্যাডমিশন টেস্টে, এবং আমাদের ভোক্যাবস গুলোও এখান থেকে আমাদের মার্ক করে পড়তে হবে। সো এটা একটু আমরা মাথায় রাখবো। আর এখন হচ্ছে জিকে প্রস্তুতি নিয়ে আমি একটু কথা বলবো। জিকে এন্ডলেস সিলেবাস, এটাও এন্ডলেস সিলেবাস, একেবারে শেষই হয় না। বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, সাম্প্রতিক বিষয় বলি, মানে অনেক পড়া আছে, পড়ার কোনো শেষই নাই জিকেতে। তো আর হচ্ছে বিইউপিতে চল্লিশ মার্কস জিকেতে, তো জিকে পার্টটা বিইউপির জন্য very important. B U P F A double S, F triple S very important. আর হচ্ছে বিইউপি, বিইউপি বলো আর যে কোনো কোথাও জিকে বলো, জুবাইর জিকে এটাই হচ্ছে সর্বজনীন বই, মানে সবাই করে, এবং এটা ইংলিশেও অ্যাভেলেবেল, বাংলায় অ্যাভেলেবেল। এটা খুব একটা ম্যাটার করে না যে তুমি ইংলিশ কিনতেছো কিনা বাংলা কিনতেছো, কারণ হচ্ছে তুমি যদি টপিকটা আত্মস্থ করতে পারো তাইলে এটা কিন্তু ম্যাটার করে না, কারণ সেটা প্রশ্ন দেখলে বুঝতে পারবা যে না এখান থেকে আসছে। আমরা অনেকে ভয় পেয়ে যায় যে হচ্ছে ইংরে- ইংরেজিতে জিকে প্রশ্ন হবে, আমি কি পারবো, কিন্তু এটা এমন কিছু না, আগেই বিচলিত হওয়া যাবে না। আর তারপরে জুবাইর ক্যাপসুল, এটা মেইনলি হচ্ছে আহ রিসেন্ট জিকের জন্য, মানে যেটাকে আমরা বলছি সাম্প্রতিক টপিক গুলো, এবং এটা আসে হচ্ছে ভর্তি পরীক্ষা, মানে ধরো বিইউপির পরীক্ষা নভেম্বর ডিসেম্বরে হলো, তার তিন মাস আগে হচ্ছে একটা ভলিউম আসবে, এবং এরকম ছোট ছোট বুকলেট আসে, এটা ধরো দুইটা তিনটা আসবে। এবং আমি অবশ্যই রেকমেন্ড করবো জুবাইর্স ক্যাপসুল গুলো সুন্দর মতো শেষ করে যাতে আমরা ভর্তি পরীক্ষা দিতে যাই, কারণ হচ্ছে এগুলো খুবই ছোট থাকে এবং খুবই ডাইজেস্টেবল, তুমি পড়লেই পারবা এবং তুমি পড়তে পারবা, এই বিশ্বাস আছে আমার কাছে আমার। তো জুবাইর্স ক্যাপসুল গুলো মিস করার কোনো মানে হয় না।
আর ইংরেজিতে জিকে প্রশ্ন নিয়ে ভয় পাওয়া যাবে না, এটা তো আমি বললামই। আর হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো মাথায় রাখা, মানে হচ্ছে ধরো আমরা একটা টপিক নিয়ে পড়- পড়া শুরু করলাম এবং আহ এই যে ধরো রাজধানী, দেশের রাজধানী, এবং দেশের রাজধানী মুখস্থ করতে করতে আমি দেশ যতগুলো দেশ আছে একশো তিরানব্বইটা বা বিরানব্বইটা যতই হোক সব দেশের রাজধানী মুখস্থ করে ফেললাম, কিন্তু তাতে কি আমার কোনো লাভ হবে? কারণ হচ্ছে আমার তো এই চল্লিশটা প্রশ্নই তো আর রাজধানী থেকে হবে না, ধরো একটা হইলে হায়েস্ট। কিন্তু এই যে ইনডেপথ করতে গিয়ে যদি আমি বাকিগুলো ছেড়ে দিই তাহলে কিন্তু আমার হবে না। প্রতিটা টপিকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন যাতে আমাদের মনে থাকে। এই যে ধরো আমাদের জুলাই অভ্যুত্থান হলো, তো হচ্ছে আহ এটা- এখানে প্রথম শহীদ ছিল হচ্ছে আবু সাইদ, এবং তার জন্য একটা তার মেমোরিতে একটা হচ্ছে ছবি আঁকা হয়ে- হয়েছিল, এবং ওইটা কিন্তু খুব ভালো ফেমাস এবং খুব গুরুত্বপূর্ণ একটা জিকে। তো ওইটা যদি আমি ভুলে যাই এবং আমি রাজধানী মনে রাখি তাহলে কিন্তু আমার কোনো লাভ হবে না। ওইটার নাম ছিল হচ্ছে অন্যতম অবশ্যই। তো এটা হচ্ছে কথা যে প্রতিটা টপিকের ইম্পর্টেন্ট জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে, যে বাংলাদেশ বিষয়গুলি যত ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এগুলার যাতে কোর ইনফরমেশন গুলো আমাদের মাথায় থাকে, যাতে এগুলো আমি না ভুলে যাই। এরকম চোখ বন্ধ করে মুখস্থ করতে থাকলাম এরকম ভাবে কিন্তু হবে না। আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলোতে বেশি গুরু- মানে বেশি ফোকাস দিতে হবে। আর হচ্ছে তুমি সব তো আর মাথায় রাখতে পারবে না দিন শেষে। আর মাইন্ড ম্যাপ আর হ্যান্ড নোট, মানে তুমি নিজের হাতে যদি আহ, কিছু টুকে রাখো, যেরকম ধরো আমি প্রাচীন জনপদ পড়তে নিচ্ছি, তারপরে আমি ধরো একটা ম্যাপ বের করে ওইটার মধ্যে ডেপিক্ট করলাম যে না এখানে এই জনপদ ছিল, এখানে ওই জনপদ ছিল, সিলেট কোথাকার ছিল। এটা যদি আমি দেখি নিজের চোখে দেখি তাহলে কিন্তু এটা আমি ভুলবো না, সহজে ভুলবো না। এবং ব্লাইন্ডলি মুখস্থ করার থেকে এভাবে করে তোমার বেশি মনে থাকবে। তো তুমি হাতে একটা খাতা রাখার চেষ্টা করবে যখন তুমি জিকে পড়তেছো। যদি আমাদের কোনো রিটেন নাই তাও এটা খুবই হেল্প করবে তোমাকে। আর হচ্ছে এই যে ব্লাইন্ডলি মুখস্থ করা যাবে না, একটু একটু নিজের মাথায় কাজ করতে হ- মাথায় কাজ করাতে হবে যে হচ্ছে কোনটা গুরুত্বপূর্ণ বেশি। এবং তুমি যদি দেখতে থাকো দেখতে দেখতেই বুঝতে পারবা, যত বেশি কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা, গত বছরের কোয়েশ্চেন দেখবা, তত বেশি বুঝতে পারবা যে কি আসে আসলে। এবং তুমি নিজে থেকে বুঝতে পারবা যে কি গুরুত্বপূর্ণ আমার জন্য পড়া। আর এখন আমি যে বইগুলোর কথা বলে এসেছি সেই বইগুলো আমি একটু দেখাবো। যে সাহিত্য পাঠ, এটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে মূল বইটা, বোর্ডের বইটা, এবং সহপাঠ, এটাও হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর মূল বইটা। এই দুইটা থেকেই কিন্তু মেইনলি আমাদের সাহিত্য পাঠটা হয় বাংলা। আর হচ্ছে এতে অভিযাত্রী একটা নাম হচ্ছে যেটা বইটা, সেটা হচ্ছে যে মুখস্থ জিনিসগুলো, এই যে আমরা বলি যে ব্যাকরণ আমাদের অনেকের ভয় লাগে, তখন আমরা কি করবো যে মুখস্থ জিনিসগুলো শেষ করবো আগে, তারপরে আমরা কঠিন জিনিসগুলোতে যাবো। এই কঠিন জিনিসগুলো আর হচ্ছে মডেল টেস্ট থেকে শুরু করে সব প্রশ্ন টশ্ন দেওয়া আছে হচ্ছে বাংলা সাহিত্য ও ব্যাকরণে। এবং লিখিত অংশ হচ্ছে এটা ঢাকা ইউনিভার্সিটি, বিইউপির কোনো লিখিত অংশ নাই, কিন্তু এখানে যে এমসিকিউ গুলো এগুলো তোমাকে অনেক হেল্প করবে। আর বাংলা বিচিত্রা এটা একটা জয়কলির একটা বই আছে, এটাও তুমি দেখতে পারো। আর আর ইংলিশ যে বইগুলোর কথা আমি বলেছিলাম যে ইংলিশ ফর টুডে, এটা হচ্ছে ইংলিশ ফর টুডে বইটা, আর অ্যাসপেক্ট গ্রামার, আর হচ্ছে এটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, জয়কলির কোয়েশ্চেন ব্যাংক। এছাড়াও আরো অনেক কোয়েশ্চেন ব্যাংক আছে, তোমরা যে কোনো একটাই চুজ করতে পারো, কিন্তু এখানে মাস্ট যেটা সেটা হচ্ছে মাঝখানের বইটা ইংলিশ ফর টুডে যেটা, সেটা আমাদের দরকার। আর এছাড়া ক্লিপস টোফেল তো তোমরা সবাই চিনো I guess, clips TOEFL তো আর চিনানোর কোনো দরকার নাই। ক্লিপস টোফেল একটা হলুদ বই, তো তোমরা ইজিলি পেয়ে যাবে। আর হচ্ছে এটা জিকের বই, এই যে জোবার্স জিকে, এটা একেবারে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলীর উপরে, এবং এটা একেবারে সর্বজনীন বই যেটা বললাম আমি। আর তুমি যদি বিইউপির বেসিসে কোনো বই খুঁজো যে বিইউপির উপর স্পেশালাইজ করে, বিইউপির F A double S F triple S, তাহলে তুমি এই যে জোবার্স জিকের স্মার্ট কার্ড বইটা নিতে পারো, এটাও নিতে পারো। এছাড়াও জোবার্স জিকের একটা ইংলিশ ভার্সন আছে, যে হচ্ছে এই একই জিনিস ইংলিশে। আচ্ছা, তারপরে এক্সাম এক্সাম স্ট্র্যাটেজি, এই এক্সাম স্ট্র্যাটেজি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এক্সাম স্ট্র্যাটেজির উপরেই তোমার চান্স পাওয়াটা কিন্তু খুব নির্ভর করে। অনেকে আছে অনেক পড়াশোনা করে কিন্তু ডেলিভার না করতে পারলে হবে না। এই যে রোল নাম্বার সঠিকভাবে লেখা, তুমি যদি হুড়াতাড়া করো খাতা পেয়ে এবং যদি রোল কোনোভাবে ভুল করে চলে আসো, তাহলে লিখতে এত কষ্ট, জলে যাচ্ছে পুরা। তো রোল নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এটা এটা একেবারে ভুল করাই যাবে না। সো এটা খুব সাবধানে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে প্রশ্নপত্র, হ্যাঁ প্রশ্নপত্র হাতে পেয়ে আমি দেখবো, পড়া শুরু করবো, মানে প্রশ্নটা পড়া শুরু করবো, কিন্তু আগে তো দাঁড়ানো শুরু করে দেবো না। মানে প্রশ্নে কি আছে, কোন জায়গাটা আমি ভালো পারি এবং সেই জায়গাটাই আমি প্রথমে যাই দাগাবো, যে শিওর শিওর যে এমসিকিউ গুলো। আমি যদি হঠাৎ করে ভয় পেয়ে যাই যে হ্যাঁ আমি তো প্রথম দিকে কোয়েশ্চেন দেখছি কিছু পারছি না, যদি প্রথমে প্যানিক করে ফেলি তাহলে কিন্তু আমাদের পুরা এক্সামটাই খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রশ্নপত্র প্রথমে পুরাটা আমরা হাত বুলাই দেখবো যে কোথায় কি আছে, এবং চান্সেস হচ্ছে এটাই বেশি যে তুমি কোথাও না কোথাও নিজের ফ্যামিলিয়ার জিনিস, নিজের ফ্যামিলিয়ার কোয়েশ্চেন পেয়ে যাবে। তো প্রথমে আগে নিজের শিওর শর্ট ফ্যামিলিয়ার প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, তারপরে একটু কঠিনের দিকে যাবো আমরা। তো এর জন্য আগেই ব্লাইন্ডলি দাগানো যাবে না অ্যান্সার, আগে হচ্ছে প্রশ্নটা দেখতে হবে। এই যে ভুল উত্তর এড়াতে, কারণ হচ্ছে নেগেটিভ মার্কিং আছে, পয়েন্ট ফাইভ নেগেটিভ মার্কিং যেহেতু আছে সেহেতু আমরা ভুল ভাল দাগাইতেই পারি না, এটা কোনোভাবেই সম্ভব না। এটা আমি আবার বললাম এটা। আর হচ্ছে একটা পানির বোতল সাথে রাখা যায়, কারণ হচ্ছে মানে অনেক সময় আমাদের ভয় লাগে, নার্ভাস লাগে, সেখান থেকে একটু নিজেকে কাম করতে, একটু ঠান্ডা করতে একটু পানি খেলে নিজেরই ভালো লাগবে। কারণ হচ্ছে এক ঘন্টার পরীক্ষা, আমরা বেশি কিছু করার নেই, কিন্তু একটু ওয়াটার ব্রেক নেওয়াই যায়। তো তারপরে হচ্ছে এই যে যারা হচ্ছে দুই একদিনে দুইটা পরীক্ষা দিচ্ছে, দুই ইউনিটের পরীক্ষা দিচ্ছে, তারা একটু প্ল্যান করে বসা যে হচ্ছে হ্যাঁ কি করব, কোথায় খাবো, বা মাঝখানে যেহেতু একটা ব্রেক আছে ওইটাও একটা হ্যান্ডেল করার বিষয় আছে। এবং এক্সাম হল থেকে বের হয়ে আগেই মিলানো শুরু করে দেওয়া যাবে না, কারণ হচ্ছে আগেই ভয় পেয়ে আরেকটা পরীক্ষা তো খারাপ করা যাবে না। তো এই যে মিলানো থেকে দূরে থাকা, কারণ হচ্ছে একবার পরীক্ষা হয়ে গেলে এটা গন কেস ধরে আমরা পরেরটা যাতে ভালো করি এরকম ভাবে চেষ্টা করবো। আর এই যে পরীক্ষা হল থেকে বের হয়ে অনেকে বলবে যে হ্যাঁ বিরানব্বই প্লাস অ্যান্সার করেছে, একশোটাই অ্যান্সার করেছে, এরকম অনেকে বলবে। কিন্তু এগুলা হচ্ছে আমাদের টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে আমরা যতটুকু পারি ততটুকু যাতে আমরা ডেলিভার করতে পারি এক্সামে, এটাই হচ্ছে আমাদের টার্গেট। সো এই তো, এই হলো আজকের সেশন। তো তোমরা আজকে এইটুকুই, আশা করি তোমাদের সবার সাথে আমাদের কোর্সে দেখা হবে। এর আগ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।
সো এটা হলো এফএএসএস এবং এফ ট্রিপল এস এর Course Outline, যেখানে তোমার দেখো যে বাংলায় তুমি কোনটা পড়বা এবং কোন টপিক বাসায় টাস্ক দিবা বা কিভাবে শেষ করবা সব দেওয়া আছে এখানে। সো এই টপিকগুলো এখান থেকে পড়বা। ইংলিশ দেওয়া আছে, ইংলিশ তুমি কিভাবে পড়বা, জিকে দেওয়া আছে, যে সব ডিটেলস দেওয়া আছে যে কোন টপিক কখন পড়বা, কতদিনে পড়লে কিভাবে শেষ হবে, ঠিক আছে? এভাবে তোমার সব দেওয়া আছে, ভোক্যাব দেওয়া আছে অ্যান্ড ডেইলি রুটিনও বলা আছে তুমি ডেইলি রুটিন কিভাবে কি করতে পারবা। So this will be it. And যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তুমি আমাকে বা সঞ্চয়কে টেক্সট দিতে পারো and will try to help you. See in the next video. Bye.